যারা প্রতিটা দিন কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশান নিচ্ছেন, তারা সবার আগে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমার এই চ্যানেলে প্রতিটা দিন কম্পিটিটিভ এক্সামের প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করা হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, কাঁদুনে গ্যাস হিসাবে কোনটি ব্যবহার করা হয়? উত্তরটি হলো ক্লোরোপিক্রিন কাঁদুনে গ্যাস হিসাবে ব্যবহার করা হয়। নেক্সট প্রশ্ন, ক্যান্সারের জন্য দায়ী কে? উত্তরটি হলো প্রোটো অক্সিজেন ক্যান্সারের জন্য দায়ী। উত্তরটি হলো প্রোটো অক্সিজেন। নেক্সট প্রশ্ন, টিউমার সাপ্রেসর জিনের উৎস কি? উত্তরটি হলো কোষীয় উৎসকে বলা হয় টিউমার সাপ্রেস জিনের উৎস। নেক্সট প্রশ্ন, অ্যান্টিমনি এবং আর্সেনিক কোন বিভাগের অন্তর্গত? উত্তরটি হলো উপধাতুর অন্তর্গত অ্যান্টিমনি এবং আর্সেনিক। উত্তরটি হলো উপধাতুর অন্তর্গত অ্যান্টিমনি। নেক্সট প্রশ্ন, কোরিওলিস বল কোথায় সর্বোচ্চ হয়? উত্তরটি হলো দক্ষিণ মেরুতে কোরিওলিস বল সর্বোচ্চ হয়ে থাকে। উত্তরটি হলো দক্ষিণ মেরুতে। নেক্সট প্রশ্ন, কোনটি বিপরীত মুখে ক্রিয়া করে? উত্তরটি হলো ঘাত ও ওজন বিপরীত মুখে ক্রিয়া করে থাকে। উত্তরটি হলো ঘাত ও ওজন বিপরীত মুখে ক্রিয়া করে থাকে। নেক্সট প্রশ্ন, কে স্থিরানুপাত সূত্রের প্রবক্তা? উত্তরটি হলো প্রাউস্ট স্থিরানুপাত সূত্রের প্রবক্তা। উত্তরটি হলো প্রাউস। নেক্সট প্রশ্ন, যদি তাপমাত্রা বেড়ে যায় তাহলে শব্দের গতি কী হয়? উত্তরটি হলো শব্দের গতিও বেড়ে যায় যদি তাপমাত্রা বেড়ে যায়। উত্তরটি হলো শব্দের গতিও বেড়ে যায় যদি তাপমাত্রা বেড়ে যায়। নেক্সট প্রশ্ন, কোনটি মনেরো শ্রেণীর অন্তর্ভুক্ত নয়? উত্তরটি হলো মাইকোপ্লাজমা, এটি মনেরো শ্রেণীর কোনো অন্তর্ভুক্ত নয়। নেক্সট প্রশ্ন, কে ম্যাকমিলান আবিষ্কার করে থাকেন? উত্তরটি হলো বাইসাইকেল ম্যাকমিলান আবিষ্কার করে থাকেন। উত্তরটি হলো বাইসাইকেল ম্যাকমিলান আবিষ্কার করে থাকেন। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে আমাদের ইউটিউবের পক্ষ থেকে রইল ধন্যবাদ।